প্রথমেই আমি মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের জেলার ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন যে আমাদের এই পৃথিবীর দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা এবার তম বর্ষে পদার্পণ করেছে এবছর খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এত পরিমাণ ক্যান্ডিডেট অর্থাৎ সুইমাররা এবার এখানে অংশগ্রহণের জন্য আমাদেরকে নাম পাঠিয়েছে তাতে আমরা বাদ থাক দিয়ে যেটা এখনো অবধি দাঁড়িয়েছে সেটা হচ্ছে লঙে একুশ কিলোমিটারে একুশ জন আর আমাদের যেটা উনিশ কিলোমিটার জিয়াগঞ্জ থেকে হয় ছেলে মেয়ে মিলে সেটা আমাদের হচ্ছে মেয়ে এসছে এবার জন আর উনিশ কিলোমিটার ছেলে এসেছে আটত্রিশ জন তাহলে বুঝতে পারছেন কি বিপুল পরিমাণে আমাদের সুইমাররা এসেছে আপনারা জানেন যে আমাদের এবার বাংলাদেশ এসে গেছে আজকে পৌঁছেও গেছে এখানে তাদের বড় টিম তাদের আটজনা সুইমার একাশিতে দুজন আছেন এবং আমাদের উনিশ কিলোমিটারে ছজন আছেন তিনজন মেয়ে তিনজন ছেলে এছাড়াও স্পেন এসেছে আমাদের ভারতীয় কিন্তু প্রবাসী ইন্দোনেশিয়ায় তারা সুইমিং করে সৌদি আরবে সুইমিং করে তারা সেখান থেকে নাম পাঠিয়েছে তারাও এসেছেন কিন্তু আমরা তাদের যেহেতু ভারতীয় পাসপোর্ট তাই আমরা তাদের ঠিকানাটা আমরা ইন্ডিয়ায় দিয়েছি কেরলের বাসিন্দা তারা গুড সুইমার এছাড়াও গত বছর যে ফার্স্ট হয়েছে প্রত্যয় তো থাকছেই আমাদের বাংলাদেশের সুইমাররাও খুব ভালো সুইমাররা এসেছেন সরকারিভাবেই তারা এসেছেন আমাদের যে বেলজিয়াম ছিল বেলজিয়ামটাকে আমরা বাদ দিয়েছি আমরাই বাদ দিয়েছি কারণ টেকনিক্যালি আট সেটা হচ্ছে তার এজ বেশি হয়ে গেছে আমাদের এসএফআইয়ের যে গাইডলাইন আছে তেরো থেকে পঞ্চান্ন বেশি হয়ে যাওয়াতে আমরা বাদ করেছি সে অনেক আমাদের অনুরোধ করেছে আমরা সেটা রাখতে পারিনি এছাড়াও মহারাষ্ট্রের আমরা প্রচুর সুইমার বাদ করেছি ভালো ভালো সুইমারও বাদ করেছি আমাদের উপর প্রচণ্ড প্রেশার আছে প্রেশার থাকতেও আমরা করতে পারছি না ইচ্ছা থাকলেও কারণ আমাদের যে সুইমিংটা হয় তাদের যে বোট থাকে আমরা যে বোট দিই সেটা ম্যানুয়ালি অর্থাৎ হচ্ছে হাতে বৈঠক করে যেটা চালায় সেটা কারণ হচ্ছে সুইমাররা যেন পলিউটেড না হয় পলিউশনের মধ্যে না পড়ে তার জন্য আমরা মেশিনারি বোট নিই না তো বোটের খুব অভাব হয়ে যাওয়াতে আমরা ওখানে একুশ জনের বেশি নিতে পারিনি কারণ একুশ জন না মানে আমরা যে পঁচিশখানা বোট দরকার আমাদের জিয়াগঞ্জে চারিদিক থেকে আমাদের ডিস্ট্রিক্ট বলে না অন্য ডিস্ট্রিক্ট থেকেও আমরা ভোট সংগ্রহ করছি করা হয়েছে মোটামুটি হয়ে যাবে তার বেশি আমরা কিছুতেই নিতে পারবো না তাই আপনারা বুঝতে পারছেন যে এই সুইমিংটা কোথায় পৌঁছেছে আমাদের দেশ বলে না অন্য দেশের থেকেও খুব আগ্রহী অনেকেই আমাদের এবার অ্যাপ্লাই করেছে এখানে ফরেনার সুইমার আসতে গেলে কিছু কিছু আইনগত ব্যাপার আছে সেগুলো আমরা অতটা অভিভূত ছিলাম না আগে কারণ এখন নতুন নতুন যে আইন এসে গেছে ইন্ডিয়া গভর্নমেন্টের তাতে আমাদেরকে ইন্ডিয়া গভর্নমেন্টেরকে জানিয়ে তার একটা সার্টিফিকেট তাদেরকে পাঠাতে হবে তবেই তারা ভিসা পাবে সেটাই শর্ট টাইমের মধ্যে আমরা করতে পারিনি বলে অনেক বিদেশি আমরা নিতে পারিনি এমত অবস্থায় আমাদের প্রতিবারের ন্যামায় ন্যায় যে উদ্দীপনার সঙ্গে সুইমিং আমরা করি সেটা হচ্ছে কারণ আহিরনেও খুব মানে প্রচুর সমাগত হয়ে কাজ করছেন তারা শেষ মুহূর্তের কাজ চলছে আমাদের যেটা রিসেপশান হয় রঘুনাথগঞ্জে সেটাও আমাদের শেষ পর্যায়ে জিয়াগঞ্জেও আমাদের শেষ পর্যায়ের কাজ চলছে আর আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি শেষ পর্যায়ে চলছে আমরা আশা করি আপনাদের আজকে যে আমরা যে জায়গায় পৌঁছেছি তাতে আপনাদের অবদান আছে আজকে প্রিন্ট মিডিয়া এবং হচ্ছে ইলেকট্রনিক্স মিডিয়া না থাকলে আমরা এই জায়গায় পৌঁছতে পারতাম না আমাদের একটা এখানে যেটা এটা আপনার হচ্ছে অনলাইনে যে একটা অ্যাড দিয়েছে মানে আমাদের এখানে সুইমিং এর দিয়েছে সেটা এতটা ভাইরাল হয়েছে যে বিদেশ থেকেও আমাদের সেটার ইংলিশ মিডিয়ামে চাচ্ছে কাজে আমরা বুঝতে পারছি যে এখন ইলেকট্রনিক্স যুগে যেভাবে প্রচারটা পৌঁছে যাচ্ছে আমাদের এই সুইমিং আগামী দিন এটা যে জায়গায় আছে আরও বড়ো জায়গায় যাবে সেটা আপনাদের দৌলতেই তার জন্যে আমরা বারবার করে আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমরা যেটা কলকাতায় প্রেস মিট করি আমরা বন্ধ করেছি আমরা বহরমপুরের উপরেই আপনাদেরকে নিয়ে প্রেস মিট এটাই করছি প্রথম এটাই লাস্ট কারণ আমরা দেখেছি যে আপনারা যেভাবে আমাদের সঙ্গে একসঙ্গে থেকে এটাকে কভার করেন এবং আপনারা আমাদের সঙ্গেই থাকেন আমরা একটা মিডিয়া গ্রুপও করেছি যেটা সব বার্তা দেওয়া দেওয়া হবে এবছরও সেরকমভাবে আপনারা থাকবেন আমাদের সঙ্গে এবং আরও উদ্দীপনার সঙ্গে এটা এবছর সমাপ্ত করব আমরা তার প্রিপারেশান নিচ্ছি আজকেই আমাদের একটা বর্ণাঢ্য র্যালি যেটা হয় সেটা আজকে বেরোবে চারটার মধ্যে তো আশা করছি যে এবার আরও জমজমাট প্রতিযোগিতা হবে কারণ আমরা চাই ভারতবর্ষের কাপ ভারতবর্ষেই থাকুক কোথায় যে ফার্স্ট হয়েছে সে আমরা স্পেনে নিয়ে যাবে এটা মন থেকে চাচ্ছি না কিন্তু তারা কম্পিটিটার যদি নিয়ে যায় নিয়ে যাবে কারণ এর আগে স্পেন নিয়ে গেছে দু দুবার এবার তারা অন্তপক্ষে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করছে আর বাংলাদেশ তো আছেই তারাও এর আগে এখানে রেজাল্ট করেছে উনিশে তো পরেই একাশিতে এবার করেছে কারণ রোশন আলী এর আগে এখানে ফার্স্ট হয়েছিল একটা সময় তোরা দৃঢ় তারাও একটা কম্পিটিশানে থাকবেন তাই আবারও আমি মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যেন এটা আরও বড়ো জায়গায় প্রচারে যায় সেটা দেখবেন এই আশার একটু শেষ করি